আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর প্রোডাক্টের আপডেট দিচ্ছি। জোস একটা প্রোডাক্ট আসছে টম টেইলরের, super duper intact, biscuit carton করা। এই যে বিস্কিট কার্টুন করা, এগুলো একদম Size ratio সহ দেওয়া আছে। এই দুইটা কালার পাবেন আপনারা। আমি জাস্ট এই দুইটা কালার বের করে রেখেছি। Super intact, আমি খুললাম না। এই যে আপনারা দেখেন, সকাল সন্ধ্যা বলে অনেকে এগুলোকে, তারপর টাইডাই বা বাটিক প্রিন্ট এরকমও বলে। তো আপনারা প্রিন্টটা তো দেখতেই পাচ্ছেন, এই যে এরকম হবে শেডিং। টম টেইলরের এখানে প্রিন্ট হবে। Super intact, one one poly থাকবে, নয় পিসের ব্লিস্টার পলি। আমি আপনাকে একটা কার্টুন খুলে দেখাই, বিস্কিট কার্টুন, ছোট ছোট চিকন চিকন কার্টুন, এভাবে ব্লিস্টার করা থাকবে নয় পিস। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন নয় পিস, এই কালারটার নয় পিস, এই কালারটার নয় পিস, টোটাল আঠারো পিস প্রোডাক্ট প্রতি কার্টুনে থাকবে। আপনাদের আঠারো পিস নিতে হবে। সুপার ইনটেক, স্মল থেকে থ্রি এক্সেল পর্যন্ত সাইজ। স্মল এক পিস, মিডিয়াম দুই পিস, লার্জ দুই পিস, এক্সেল দুই পিস, ডাবল এক্সেল এক পিস, থ্রি এক্সেল এক পিস। Super intact product, যাদের লাগবে এখনই নক করেন। দশ কার্টুনের মতো প্রোডাক্ট আছে। আসসালামু আলাইকুম।